হাই ফ্রেন্ডস, আবার চলে আসলাম আপনাদের সাথে নতুন একটা ব্লগ নিয়ে। আর এই ব্লগটা হতে চলেছে খুবই একটা ইন্টারেস্টিং। আর আমরা এখন আছি dhabaleswar temple. তো dhabaleswar temple আপনারা কিভাবে আসবেন সেটাই কিন্তু এই ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরবো। আর dhabaleswar temple এটা কোন জায়গায়, কিভাবে আসবেন, টোটাল থাকবে আমার এই ভিডিওর মধ্যে। চলো পুরো ভিডিওটা দেখতে থাকো।
দেখাবো ধবলেশ্বর মন্দির। আর এটা আগের পুরনো ব্রিজ ঝুলন্ত, আর এটা হচ্ছে নতুন ব্রিজ চালু করেছে, তার উপর দিয়ে যেতে হয়। ওইটা এখন বন্ধ আছে। আর মন্দিরটা ঠিক দেখো ওর উপরে, হাই যে ওটা হচ্ছে dhabaleswar temple, ঠিক আছে? চলো
ফাইনালি কিন্তু আমরা dhabaleswar temple পৌঁছে গেছি এবং এটা হচ্ছে গেট। এখানে গাড়ি পার্কিং করে আপনাদেরকে নদীর ওই পারে যেতে হবে, যেখানে মন্দিরটা আছে dhabaleswar temple. তো আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো ধবলেশ্বর মন্দির এবং এইখানকে কিভাবে আসবেন আপনারা, তো সেটাই থাকবে আমার এই ভিডিওর মধ্যে। চলো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, আপনাদেরকে টোটাল ইনফরমেশন দেবো। আর ফাইনালি আমি চলে এসেছি একদম ধবলেশ্বর মন্দির, তার ঠিক নদীর এই পারে। আমি নতুন একটা ব্রিজ তৈরি করা হয়েছে 2024 সালে, সেই ব্রিজটা দিয়ে আমি কিন্তু dhabaleswar temple যাচ্ছি। আর আমার ঠিক পাশে একটা ব্রিজ দেখা যাচ্ছে দূরে, তো সেই ব্রিজটা এখন আপাতত বন্ধ করে দিয়েছে, ওটা একটু খারাপ হয়ে যাওয়ার ফলে আর ওইটাকে বন্ধ করে দিয়েছে। তো নতুন ব্রিজ দিয়ে আপনারা যেতে পারেন। আর আমি আপনাদেরকে একটা ইনফরমেশন দিয়ে রাখছি, এটা হচ্ছে উড়িষ্যা রাজ্যের কটকেতে এই মন্দিরটা আছে। তো মহানদীর তীরে ছোট্ট দ্বীপের মধ্যে এই dhabaleswar temple আপনারা দেখতে পাবেন। খুব সুন্দর শান্তি পরিবেশ একদম।
ফাইনালি আজকে আপনাদেরকে দেখাবো ধবলেশ্বর মন্দির। আর এটা আগের পুরনো ব্রিজ ঝুলন্ত, আর এটা হচ্ছে নতুন ব্রিজ চালু করেছে, তার উপর দিয়ে যেতে হয়। ওইটা এখন বন্ধ আছে। আর মন্দিরটা ঠিক দেখো ওর উপরে, হাই যে ওটা হচ্ছে dhabaleswar temple, ঠিক আছে? চলো ওখানে যেয়ে দেখা হচ্ছে।
চলো আমরা একদম ঠিক মন্দিরের পাশেই পৌঁছে গেছি। এখান থেকে আর বেশি দূরে নয়, আমরা সবাই দেখো যাচ্ছি এখান থেকে। আরেকটা ইনফরমেশন দিয়ে রাখি, কটক থেকে আপনারা থেকেও আসতে পারেন। কটক থেকে আপনাদের 27 কিলোমিটার হবে। গাড়িতে আসলেন আপনারা রিজার্ভ করে আসবেন এবং খুব সুন্দর একটি মন্দির। আমার রিকোয়েস্ট হলো আপনাদের সাথে সেই ভিডিওটাই শেয়ার করলাম। তো এখানে দেখো চপ্পল রাখার জায়গা, আর তারই ঠিক পাশে মন্দিরের ঠিকই পাশে একদম এখানে কিন্তু হোটেল আছে, আপনারা রাতে এখানে থাকতে পারেন,
ধবলেশ্বর টেম্পল উপরে আর তারই নিচে ঠিক এখানে হোটেল আছে, তো আপনারা আসলে এখানে থাকতেও পারেন।
কিছু কিনতে পারবেন বাচ্চাদের জন্য। আর এখানে ধবলেশ্বর টেম্পলের ভিতরে, মন্দিরের ভিতরে এখানে যে প্রসাদ আছে সেই প্রসাদ কিন্তু এখান থেকেই কিনে পুজো দিতে হবে, বাইরে থেকে কোনো প্রসাদ কিন্তু এখানে অ্যালাউ নেই, সেটা আপনাদেরকে ইনফরমেশন দিয়ে দিলাম। সবাই এখানে কিন্তু পৌঁছে গেছে একদম মন্দিরের সামনে।
ফাইনালি ধবলেশ্বর
আমরা যেই সময় এসেছিলাম সেই সময়টা একদমই ভিড় থাকে না, কেন শ্রাবণ মাসের পরে আমরা এসেছিলাম, তো সেই জন্যে টোটাল ভিড় থাকেনি আর একদম মন্দির খালি খালি। আমরা একদম ভালোভাবে দর্শন করেছি এবং আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে বললাম যে আপনারা কিভাবে ধবলেশ্বর মন্দির আসবেন, সেটাই ছিল আমার এই ভিডিওর মধ্যে।
বুঝলে নি
তো আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটা লাইক করবে, শেয়ার করবে, আর পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন নোটিফিকেশনের জন্য। আর যারা আমার নতুন ইউটিউব চ্যানেলে তাহলে কিন্তু সাবস্ক্রাইব করে নেবে আর পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন নোটিফিকেশনের জন্য।
বাবা এদিকে এসো,
চলো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, আরও কিছু ইনফরমেশন আমি আপনাদের সাথে শেয়ার করব।
চলো
ওখান থেকে জুতাটা নিয়ে ওদিক থেকে ঘুরে আমরা চলে যাবো, দিয়ে হচ্ছে
চলে এসো, এবারে এসো,
থেকে আলাদা। বাবা নুম্মা দিয়ে দে।
চলো নাকি জুতোটা নিস।
এখানে দেখো কত সুন্দর না, সেই যে ব্রিজটা দেখাচ্ছিলাম আপনাদেরকে নদীর ওখান থেকে, তো সেই ব্রিজটা দেখো এখন টোটালি বন্ধ করে দিয়েছে। আর ব্রিজটা ঠিক লাগে আমাদের হাওড়া ব্রিজের মতন।
কাঁপছে, দেখো কাঁপছে।
ঠিক আছে, চলো চলো।
ନମଃ ଓମ୍ ନମଃ ଶିବାୟ। ଭକ୍ତବନ୍ଧୁମାନଙ୍କୁ ବିଶେଷ ଅନୁରୋଧ, ବାହାରୁ ଭୋଗ, ଦୀପ, କ୍ଷୀର କିଣି ଆଣନ୍ତୁ ନାହିଁ। ବାହାରୁ କିଣି ଆଣିଥିବା ଭୋଗ, ଦୀପ, କ୍ଷୀର ମନ୍ଦିର ଭିତରେ ବ୍ୟବହାର କରାଯାଏ ନାହିଁ। ମନ୍ଦିର ପରିସର ଭିତରେ ପ୍ରଶାସନ ତରଫରୁ ସମସ୍ତ ଭକ୍ତମାନଙ୍କୁ ଅନୁରୋଧ, ମନ୍ଦିର ପରିସର ଭିତରେ ଥିବା ଭୋଗ ଦୋକାନରୁ ଭୋଗ ଦୀପ ନେଇ ପ୍ରଭୁଙ୍କ ପାଖରେ ଲାଗି କରନ୍ତୁ। ବାହାରୁ ଭୋଗ।
চলো, এই ছিল আজকের আমার ধবলেশ্বর টেম্পলের টোটাল ব্লগ। তো আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে পরের বারের মতন ভালোবাসা আমাকে দিও, যাতে আমি আরও ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি। তো চলো, টাটা, বাই বাই, দেখা হচ্ছে কোনো নেক্সট ব্লগে। ততক্ষণ।